তারার তাহলে স্কুল কয়দিন বন্ধ দিছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই গ্যাঞ্জামের লিগে? হ্যাঁ, কি বলে তুমি স্কুলের সামনে মারামারি হয়েছে বা ইয়ে হয়েছে বলে?
হ। হ।
ও তাই না? যাক ভালো, সমস্যা নাই। দেখে হইনা রাস্তাঘাটে চলাফেরা করবা, আর স্কুলের সামনে দিয়া মাথা নিচা করে আবা, মানুষজন আছে, ভদ্রর মতন চলাফেরা করবা, ঠিক আছে?
আমার কেউ কয় আমি অভদ্র?
হ্যাঁ ওইভাবে আবার ওটা তো কইতাছি না যে তুমি অভদ্র, আমি তোমারে কইছি?
না।
তাহলে তুমি আলগুস্তে তোমার যেমনি ভালো হয় তুমি অমনি মাথা নিচা করে আয় পড়বা। স্কুলের সাথে কারোর সাথে দুষ্টামি করবা না, ফাজলামি করবা না, কোনো ই করবা না, সুন্দর করে পড়ালেখা করবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে সবার উদ্দেশ্যে বইলা দেই, তারার স্কুল এক সপ্তাহ বন্ধ দিছি একটু গ্যাঞ্জামের কারণে, তারার লিগে সবাই দোয়া করবেন।